হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে attention on math ক্লাসে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে Tense, যেটা না জানলেই নয়, যেটা সব ক্লাসের জন্যই গুরুত্বপূর্ণ। তাই আমরা আজকে টেন্সকে যত সহজভাবে শেখানো যায় আমি শেখাই শেখানোর জন্য চেষ্টা করব। দেখো, আজকে হচ্ছে আমি simple present tense, simple past tense, simple future tense নিয়ে আলোচনা করব। তোমরা এটাকে সিম্পল present tense না বলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সও বলতে পারো। দেখো, আমরা সিম্পল present tense কীভাবে বুঝবো। তোমরা ফার্স্টে মনে রাখবে হচ্ছে present tense মানে হচ্ছে বর্তমান কাল। present tense মানে কি? বর্তমান কাল। বর্তমানে যে জিনিসটি ঘটে থাকে বর্তমান কালে সেটা কি আমরা present tense বলে থাকি। পরবর্তীতে কি past tense. পাস্ট মানে কি অতীত। অতীতে যে জিনিসটি ঘটে গিয়েছে সেই জিনিসকে সেই জিনিসটাকে আমরা বলি হচ্ছে অতীতকাল, তাই ইংলিশে বলা হয় past tense. আর ফিউচার কি? যেটা ভবিষ্যতে ঘটবে, যেটা ভবিষ্যতে ঘটবে সেটা কি future tense. যেমন যদি বলি যে আমি ক্রিকেট খেলি, এটা কি আমি বর্তমানে খেলতেছি, তাই এটাকে কি বলে? এটা হচ্ছে present tense. আবার যদি বলো যে আমি ক্রিকেট খেলেছি, খেলেছিলাম, এটা কি আমি অতীতে খেলেছি বা অতীতে খেলেছিলাম, তাহলে এটা কি আমাদের অতীতে চলে গিয়েছে, তাই এটা কি past tense. আর যেমন আমি ক্রিকেট খেলবো, বো ক্রিকেট খেলবো, এটা কি আমি ভবিষ্যতে করব, যেটাকে বলা হয় future tense. এখন হচ্ছে আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা সিম্পল present tense কিভাবে আমরা চিনব এবং কিভাবে এটা দ্বারা আমরা বাক্য গঠন করব। এখন দেখো, সিম্পল প্রেজেন্ট টেন্সটা হচ্ছে যে কাজ নিয়মিত প্রতিদিন বা সাধারণভাবে হয়ে থাকে তাকে সিম্পল present tense বলে। যে জিনিসগুলো কি নিয়মিত এবং প্রতিদিন এবং সাধারণভাবে হয়ে থাকে সেগুলো কি সিম্পল present tense, বা চিরন্তন সত্য যে বিষয়গুলো আছে সেটা কি হচ্ছে সিম্পল present tense. এখন সিম্পল প্রেজেন্ট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব এর মূল রূপ, ঠিক আছে? ভার্বের কি মূল রূপ, তুমি বলতে পারো ভার্ব, আমরা যেমন বলি ভি ওয়ান, কি ভি ওয়ান, এটা কি ভার্ব ওয়ান, যেটাকে বলা হচ্ছে ভার্বের মূল রূপ বা প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, যেটাই বলো সবকটাই কি রাইট। এখন দেখো হচ্ছে আমাদের গঠনগুলো, গঠনটা কি সাবজেক্ট প্লাস ভার্ব এর মূল রূপ বা এস বা ইএস প্লাস হচ্ছে অবজেক্ট। এখন এস বা ইএস তারা কি বুঝিয়েছে, যখন হচ্ছে দেখো আমরা এস বা ইএস কোন সময় আমরা ভার্বের সাথে বসাবো? যখন হচ্ছে সাবজেক্টটা হবে কি থার্ড পারসন সিঙ্গুলার, সাবজেক্টটা হবে কি থার্ড পারসন সিঙ্গুলার, যেমন হচ্ছে হি, she, it, name, এর সাথে কি হয় এস বা ইএস যোগ হয়। আমরা সাধারণত ফার্স্ট পারসন হচ্ছে হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড পারসন হচ্ছে I, you, we, এগুলো কি হচ্ছে ফার্স্ট ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন। এই বাদে যা আছে সবগুলোই কি আমাদের সেকেন্ড থার্ড পারসন। যেমন সাধারণতভাবে এইগুলোই থাকে হি, she, ইট, এইগুলোই সাধারণভাবে থেকে থাকে থার্ড পারসন সিঙ্গুলার। এবং হচ্ছে নাম, যেমন নাইম, হাসান, সেলিম, এম, ওবায়দুল, এগুলো কি নাম। এই নাম থাকলে কি হয় ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। এখন দেখো আমরা উদাহরণটা যখন আমরা পড়ব তখন আমরা আরেকটু ক্লিয়ার হয়ে যাব। দেখো হচ্ছে আমাদের I play cricket, আমি ক্রিকেট খেলি, আমি ক্রিকেট খেলি। দেখো সাধারণত মানুষ মানুষকে প্রতিদিন ক্রিকেট খেলে, একটি একটা অভ্যাস। আর এটা কি আমি ক্রিকেট খেলি, এটা কি প্রেজেন্ট সিম্পল tense বা সিম্পল present tense. যেমন আমি ক্রিকেট খেলি, I play cricket. সে ভাত খায়, সে ভাত খায়, এটা কি প্রেজেন্ট সিম্পল tense বা সিম্পল প্রেজেন্ট। দেখো হচ্ছে he eats rice. এখন হচ্ছে এই ইটের সাথে এসটা যোগ হলো কি কারণে? আমাদের কি বলছে যদি সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে কি হয় এস বাই এস যোগ হয়। তাহলে এখানে কি শি আছে, তাই সেটা কি থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্বের সাথে কি হয়েছে এস বাই এস যোগ হয়েছে। পরবর্তীতে দেখা হচ্ছে the sun rises in the east, সূর্য পূর্ব দিক থেকে ওঠে। দেখো এটা কি একটা চিরন্তন সত্য, চিরন্তন সত্য। সূর্য কি পূর্ব দিক থেকে উঠে? সূর্য কি পশ্চিম দিক থেকে বা উত্তর দিক থেকে উঠে? ওঠে না, সূর্য কি সবসময় পূর্ব দিক থেকে ওঠে। এটা কি একটা চিরন্তন সত্য, তাই এটি কি প্রেজেন্ট ইনডিফিনিট tense. পরবর্তীতে দেখো আমরা আলোচনা করবো হচ্ছে past tense. Past tense মানে কি অতীতকালে যে জিনিসটি ঘটেছে সেটাই কি আমাদের past tense বলে। এখন হচ্ছে সিম্পল পাস্ট টেন্সটা কি? সিম্পল পাস্ট টেন্সটা হচ্ছে যে কাজ অতীতে হয়েছে বা সম্পূর্ণ হয়েছে তাকে সিম্পল past tense বলে। সিম্পল পাস্ট টেন্সের সিম্পল পাস্ট টেন্সের গঠন বা স্ট্রাকচারটা হচ্ছে হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের কি past form plus object, past form plus object. তোমরা ভার্বের এই ফর্মগুলো শিখে রাখবে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল, এগুলো শিখে রাখবে। এর জন্য অনেক বই আছে, তোমরা যে কোনো লাইব্রেরিতে গেলেই তোমরা পেয়ে যাবে। এটা সাধারণত সাড়ে সাতশো ওয়ার্ডের মতো আছে, তোমরা এই ওয়ার্ডগুলো সুন্দরভাবে শিখে রাখবে। এখন দেখো হচ্ছে আমরা উদাহরণ স্বরূপ উদাহরণ স্বরূপ যদি বলি যে I played cricket, আমি ক্রিকেট খেলেছিলাম, আমি ক্রিকেট খেলেছিলাম। দেখো এটাকে আমি বর্তমানে করছি না, এটা আমরা অতীতে করেছি, আমি ক্রিকেট খেলেছিলাম, তাই এটা কি সিম্পল past tense. পরবর্তীতে দেখো হি অ্যাট রাইস, সে ভাত খেয়েছিল। দেখো ইট থেকে কি এসেছে? অ্যাট, ইট থেকে at, E A T eat, eat থেকে কি এসেছে? অ্যাট, ইট অ্যাট ইটেন। এই ভার্বগুলো তোমরা কি শিখে রাখবে। পরবর্তীতে দেখো বলছে হচ্ছে তারা স্কুলে গিয়েছিল, তারা স্কুলে গিয়েছিল, এটা কি বর্তমানে গিয়েছে নাকি তারা পূর্বে গিয়েছিল? তাহলে কি they went to school, তারা স্কুলে গিয়েছিল, এটা কি সিম্পল past tense. এখন দেখো হচ্ছে future tense. Future tense কি? আমরা ভবিষ্যতে যেটা করব, সিম্পল future tense. এখন যে কাজ ভবিষ্যতে ঘটবে বা হবে তাকে কি বলে? Simple future tense. দেখো এটা গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস will বা শাল প্লাস ভার্বের মূল রূপ প্লাস অবজেক্ট। যখন তোমরা একটা জিনিস মনে রাখবে, আমরা যখন গঠনটা মুখস্থ করব সবসময় দেখবা যে প্রতিটা গঠনে সাবজেক্ট এবং অবজেক্ট আছে, শুধু পার্থক্য হচ্ছে ভার্বে, শুধু পার্থক্য কিসে? ভার্বে। তুমি এই ভার্বটা চেঞ্জ করবে। দেখুন যেমন প্রেজেন্ট টেন্সে ভার্ব কি? প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বা মূল রূপ, আর হচ্ছে পাস্ট টেন্সে কি? পাস্ট টেন্সে হচ্ছে তোমার পাস্ট ফর্ম, আর হচ্ছে ফিউচার tense যদি আসে তাহলে তুমি মনে রাখবে উইল এবং শাল। কি আসবে? উইল এবং শাল, আর হচ্ছে ভার্ব ওয়ান, কি ভার্ব ওয়ান বা ভার্বের মূল রূপ, আর তারপরে কি অবজেক্ট। এখন দেখো আজকাল সাধারণত সব সাবজেক্টের সঙ্গে উইল ব্যবহৃত হয়। তুমি শাল এবং উইল এই দুইটাই ফিউচার টেন্সে ব্যবহৃত হয়, কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে উইল। এটাই হচ্ছে আধুনিক যুগে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কি? Will. Will ব্যবহার করাটাই উত্তম। পরবর্তীতে দেখো আমরা উদাহরণগুলো পড়ব। দেখো উদাহরণ দেওয়া দেওয়া আছে যে আমি ক্রিকেট খেলবো, ক্রিকেটটা কি আমি ভবিষ্যতে খেলবো না, সেটার জন্য এটা কি simple future tense. I play cricket, আমি ক্রিকেট খেলবো। তারপর আছে he will eat rice, সে ভাত খাবে। They will go to school, তারা স্কুলে যাবে, তারা স্কুলে যাবে, এটা কি future tense. আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি হচ্ছে তোমাদের সুন্দর একটি ছক আমি বানিয়ে রেখেছি, তোমরা এই ছকটা তোমরা দেখতে পারো।
আশা করি এই ভিডিওটি দেখে তোমরা একটু হলেও উপকারিত হয়েছো। যদি উপকারিত হয়ে থাকো তাহলে একটা লাইক করবে এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাহলে সাবস্ক্রাইব করে রাখবে। আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।